সালামু আলাইকুম, সবাই কেমন আছেন? একটা বিশেষ ব্যাপার শেয়ার করি, মূলত চিকিৎসকদের জন্য। আমরা মাঝে মাঝেই চিন্তা করি যে আসলে আমাদের এই দুনিয়ার সফলতার সাথে সাথে আমরা কীভাবে আখেরাতের সফলতার ব্যাপারটা নিয়েও চিন্তা ভাবনা করতে পারি। এখানে ছোট্ট একটা টিপস আমার পক্ষ থেকে, সেটা হচ্ছে যে আমরা কিন্তু সাদাকায়ে জারিয়া বলতে একটা ব্যাপার জানি যে কোনো একটা কেউ যদি গাছ লাগায় বা কেউ কিছু কিছু করে, সেক্ষেত্রে কিন্তু তার জন্য এই গাছ থেকে যে মানুষ উপকার পাবে সেই উপকারের বিপরীতে আমরা কিন্তু একটা সওয়াব প্রত্যাশা করতে পারি। এরকম বিভিন্ন সামাজিক কাজ রয়েছে। তো আমার কাছে যেটা মনে হয়েছে, অ্যাজ এ ডক্টর আমাদের এই কাজটা করার অনেক বেশি সুযোগ রয়েছে। আমরা যখন একটা পেশেন্টের সাথে ডিল করি তখন হচ্ছে তার সাথে যদি আমরা হাসি মুখে কথা বলি, তাহলে আমরা ঠিক যেভাবে তাকে রোগের সেবা দেওয়ার জন্য যে সওয়াবটা পাওয়ার কথা সেটা পাবো, একই সাথে তার সাথে উত্তম আচরণ করার জন্য আমরা তার একটা বাড়তি সওয়াব পাবো। এবং এই ব্যাপারটা খুবই স্বাভাবিক, আল্লাহ তাকেই বেশি পছন্দ করেন যে মানুষের সাথে ভালো আচরণ করে। তো সাদাকায়ে জারিয়ার কথাটা কেন বললাম, আমি অতি সম্প্রতি একটা অভিজ্ঞতা বলি যে আমার সরকারি হাসপাতালে একটি ছোট বাচ্চার শারীরিক অবস্থা বেশ খারাপ ছিল। তো আমি তার ব্যাপারে খুব মন খারাপ হচ্ছিল যে তাকে আমি যদি একটু সাপোর্ট দিতে পারতাম। এবং আমাদের আলহামদুলিল্লাহ যে সুযোগটা হয়েছিল পরবর্তীতে আমরা তাকে ট্রিটমেন্ট দেওয়ার পর বাচ্চাটা ইমপ্রুভ করে এবং বাচ্চাটা ওই দিন হয়তো প্রপার ট্রিটমেন্টটা না পেলে হয়তো সে মারা যেত। তো আমার কাছে যেটা মনে হয়েছে যে যদি আমি তার জীবন বাঁচার একটা উসিলা হতে পারি এবং সে যদি পরবর্তী জীবনে ভালো কোনো কাজ করে, সেখানে আমার কি একটু অবদান থাকবে না? অবশ্যই থাকবে। তো আমার কাছে মনে হয়েছে যে একজন চিকিৎসক হিসেবে আমি যদি এমন অসংখ্য জীবন রক্ষার একটা উসিলা হতে পারি, যেখান থেকে আমি তাদেরকে সুস্থতার ক্ষেত্রে সুযোগটুকু অবশ্যই আল্লাহ দেবেন সুস্থতা, কিন্তু আমরা উসিলা হিসেবে কাজ করলাম এবং এর পরবর্তীতে দেখা গেল যে সেই ব্যক্তির জীবনে যে সুন্দর কাজগুলো হলো, যে ভালো কাজগুলো হলো, সেগুলো থেকে আমি শেয়ার পেলাম। আমার মনে হয়েছে যদি আমরা সওয়াবের নিয়তে করি বা আমরা খুব একটা ভালো আশা থেকে করি এই কাজটা, যে একটা হচ্ছে যে সঠিকভাবে চিকিৎসা দেওয়াটা এবং একই সাথে আন্তরিক আচরণ করাটা, তাহলে এটা আমাদের জন্য অনেক বড় একটা বোনাস পয়েন্ট হতে পারে। তো আমি আল্লাহর কাছে ইদানিং এই দোয়াটা খুব বেশি করি যে হে আল্লাহ, আপনি আমাকে মানুষের জন্য নিরাপদ করে দিন। আমাদের জ্ঞান, আমাদের যোগ্যতা, আমাদের দক্ষতা যাতে মানুষের জীবন বাঁচানোর জন্য, সুস্থতার জন্য একটা উসিলা হতে পারে এবং আমরা যাতে সবার জন্য কল্যাণকর হতে পারি, সেই প্রত্যাশা ব্যক্ত করছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।